আসসালামু আলাইকুম। অল্প খরচে দারুণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, আর এটা দেখতেও সুন্দর, খেতেও ভালো। চলুন দেখি। প্রথমে আমি একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ ইস্ট দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দা হাতের কাছে না থাকলে আটা দিয়েও বানাতে পারবেন। তো খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। আর এখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তারপর ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব। ফিরছি তিরিশ মিনিট পর। দেখুন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আবারও খুব ভালোভাবে একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে একটা বোর্ডের মধ্যে একটু শুকনো ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি তৈরি করে নিব। রুটিটা আমি একটু পাতলা করেই তৈরি করে নিব। তারপর রুটিটা দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি একটু পাতলা করে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা কাটারের সাহায্যে চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার চারোপাশ সমান করে আমি লম্বা লম্বি করে কেটে নিব। তো দেখুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিব। আমি এখানে নন স্টিকের প্যান নিয়েছি, আপনি যে কোনো কড়াইতেও কিন্তু বানাতে পারবেন। তারপর এক এক করে দিয়ে দিব। এখানে কিন্তু কোনো রকম তেল ব্রাশ করা লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। তারপর এক পাশ যখন হয়ে আসবে তখন এইভাবে উল্টে দিতে হবে। তো দেখুন দুই পাশ হয়ে গেলে তারপর উঠিয়ে নিব। আর এটা হতে কিন্তু বেশি টাইম লাগে না, দেড় থেকে দুই মিনিট টাইমের মধ্যেই হয়ে যাবে। তো দেখুন আমার নাস্তাটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো দেখলেনই তো কম খরচে খুব মজার একটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর আর সফট হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ মজার। এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়।